সব এখানে জাল, এখানে পশ্চিমবাংলায় সবকিছু জাল পাওয়া যায়। এই জন্যই এসআইআর নিয়ে এদের এত রকমের অসুবিধা হচ্ছে। এসআইআর এ এতগুলো নাম বাদ যাচ্ছে, তা সত্ত্বেও এরা বুদ্ধি লাগিয়ে বিভিন্নভাবে চালাকি কৌশলীর মাধ্যমে এই ধরনের জিনিস করে চাইছে তাদের নামগুলো থাকুক। তারা নিজেরাই জানে যে তারা এই রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এরা বাইরে থেকে এসছেন এবং এই পশ্চিমবঙ্গ বাংলায় বসবাস করে সন্ত্রাস করতে তারা এসছেন এবং পশ্চিমবাংলার মাটিতে যাদের অধিকার রয়েছে তাদের অধিকারকে কেড়ে নেওয়ার জন্য এরা এসছে। আজকে mamata বন্দ্যোপাধ্যায় জানেন যে এই ভোটগুলো তাদের কেটে গেলে তাদের আর ক্ষমতায় আসতে পারবে না, তাই বিভিন্নভাবে এগুলোর দ্বারা চেষ্টা করা হচ্ছে। এই ধরনের হুমকি ধুমকি আর চলবে না। মানুষ অনেক হুমকি শুনে নিয়েছে, মানুষ এবার বুঝে গেছে যে জোড়া ফুলে অনেক কষ্ট পেয়েছে, অনেক কষ্ট দিয়েছে সাধারণ বাংলার মানুষকে। এবার তারা পদ্ম ফুলে অলরেডি ফুটে গেছে মনের মধ্যে, এখন শুধু বাকি আছে ইভিএম এ vote দেওয়ার। সব একই, মানে একদিকের পৃষ্ঠার কয়েনের এক পৃষ্ঠায় তৃণমূল, এক পৃষ্ঠায় রয়েছে হুমায়ুন কবির। এদের সব ষড়যন্ত্র, সব পরিকল্পনা বাংলার মানুষের কাছে পরিষ্কার হয়ে সামনে এসে গেছে এবং এরা সবাই তুষ্টিকরণের রাজনীতি, এই ভোটগুলো দিয়ে আগে জিততে চাইছে। এবং mamata ব্যানার্জি সেগুলো করেছে। mamata ব্যানার্জি আজকে এই হিন্দুদেরকে ভারসাম্য রক্ষার জন্য আজকে হুমায়ুন কবিরকে দিয়ে উনি মুসলমান vote নেওয়াগুলোর চেষ্টা করছেন। এইসবই চলছে। কাদের জন্য, কারুর জন্য ইনি ডেভেলপমেন্ট করেননি। যাদের 30%-এর ওপর ভর করে এরা বারবার ক্ষমতায় এসছে, যদি সত্যি করে দেখেন, তারা যদি আজকে সত্যিকারের নিজেরা আয়নায় মুখ দেখেন, নিজেদের চেহারা দেখেন, নিজেদের পরিবারগুলোকে দেখেন, আদৌ কি তাদের ডেভেলপমেন্ট হয়েছে? 15 বছরে শূন্য ডেভেলপমেন্ট হয়েছে। সেই জন্য বাংলার মানুষ, প্রত্যেকটা মানুষ বুঝে গেছে এই সরকার মানে একটা ভাঁওতাবাজির সরকার এবং এই সরকারকে এবার এই বাংলা থেকে সরাতে হবে।